Cooking উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার। পুকুরের জ্যান্ত তেলাপিয়া মাছ দিয়ে বাড়ির মেটে আলুর খুবই সুস্বাদু একটি রান্না তৈরি করব। কিছু মাছ নিয়েছি, এখানে তেলাপিয়া, ট্যাংরা মাছও রয়েছে। বড় বড় তেলাপিয়াগুলো মাছের ঝোলে ব্যবহার করব।
জ্যান্ত হয়ে গিয়েছে খুব কিছু।
শুরুতেই মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নেওয়ার পর লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি।
এটা ট্যাংরা না?
আর তেলাপিয়া মাছ তো একটু বড় হয়, তাই সবগুলো একসাথে ভাজছি না। এই রান্নার জন্য পাঁচটি তেলাপিয়া নিয়েছি। দুইবারে সবগুলো মাছ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের ঝোলের মাছ একটু কড়া করে ভাজলে ঝুলে দিলে সহজে ভাঙে না, আবার মাছের ঝোলের স্বাদও ভালোই লাগে। এরকম সবগুলো মাছই ভেজে তুলে রেখেছি। আর তেল একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম মাছগুলো যাতে ভালো করে ভাজা যায়। যে কোনো ধরনের বড় মাছ হলে মেটে আলুর তরকারি খেতে অসম্ভব ভালো লাগে। এবার দুই চামচ তেল সরিয়ে নিলাম আর তাতে জিরা ফোড়ন দিয়েছি আর সেই সাথে ধুয়ে রাখা মেটে আলু। আর এই রান্নায় দুইটা মশলাই ব্যবহার করছি, শুকনো মরিচ আর গরম মশলা বাটা। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এবার আলুগুলো দুই আড়াই মিনিট কষিয়ে নেব। মেটে আলু যে কোনোভাবেই রান্না করলে খেতে চমৎকার লাগে, নিরামিষও ভালো, আবার মাছের ঝোল খেতে আরও বেশি সুস্বাদু হয়। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়েছি, যেহেতু আলুর টুকরাগুলো একটু বড় আর সেদ্ধ করতেও একটু জল লাগবে, তাই দুইবারে জল দিলাম আর মিডিয়াম আঁচে ঢেকে রেখেছি। আলুগুলো যতক্ষণ ভালো করে সেদ্ধ না হবে ততক্ষণ মাছগুলো দেব না। মেটে আলু সেদ্ধ হতে একটু সময়ও লাগে। আলু সেদ্ধ হয়ে আসলে এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা একটু কড়া করে ভাজলে মাছের ঝোলে দিলে সহজে ভাঙবে না, আবার মাছের ঝোলের স্বাদও খুবই সুস্বাদু হবে। ভাজা মাছ ঝোলের মধ্যে দিয়ে আরও দুই তিন মিনিট জাল দিলাম। আর তরকারির ঝোলটা একটু মাখা মাখা হলে বাটা গরম মশলা দিয়ে লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। এই মাছের ঝোল যত জাল হয় ততই টেস্টি বেশি হয়, তবে আলুগুলো অতিরিক্ত গলে গেলে ঝোলটা বেশি থাকে না, তাই কিছুটা ঝোল রেখে নামিয়ে নিলে আলুর তরকারি খেতে খুবই ভালো লাগে। বেশি শুকিয়ে নিলে বড় আলুতে ঠান্ডা হলে তরকারি থেকে ঝোল মোটেই পাওয়া যায় না, তাই একটু ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। আর এই রান্নাটা যে কোনো মাছ দিয়েই তৈরি করলে খেতে অসাধারণ লাগবে। খুব বেশি মশলা লাগবে না, তবে বাটা মশলা দিয়ে তৈরি করলে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। কেমন লাগলো আজকের এই মেটে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।